হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আমি হচ্ছে এখন যেটা করছি, একটা হার্ট শেপের ফুল ফন্ডেন্ট ডিজাইনের জন্য ফন্ডেন্টটা আমি বেলে নিচ্ছি। তো আজকে হচ্ছে টোটাল আমি দুইটা দারুণ ডিজাইনের কেক ডেকোরেশন করব, সে সাথে আপনাদের সাথে খুবই ইজি ওয়েতে ইজিভাবে ম্যাকারন তৈরি করা দেখাবো। তো ফার্স্ট টাইম আমি ম্যাকারন তৈরি করেছি, সে সাথে হচ্ছে এটা দিয়ে কেক ডেকোরেশন করেছি। আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ফার্স্ট টাইম হিসাবে আমার কাছে মনে হয়েছে ম্যাকারনটা মোটামুটি ভালো হয়েছে, তবে টেস্টের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে, আমি খেয়ে দেখেছিলাম। তো ফার্স্ট আমি যেটা করছি, ফুল ফন্ডেন্ট কেক যেটা, ওটার জন্য হচ্ছে আমি হার্ট শেপের কেকটাকে ফার্স্টে হচ্ছে ক্রিম দিয়ে কভার করে আমি পুরোপুরি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি এখন ফন্ডেন্টটা বেলে রেড কালারে একদম টকটকে লাল হয়েছিল ফন্ডেন্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছিল। এরপরে পুরো ফন্ডেন্টটা হচ্ছে কেকের উপরে দিয়ে এখন হচ্ছে আমি ফিনিশিং করে নিচ্ছি। ফুল ফন্ডেন্ট ডিজাইনের কেক কিন্তু এর আগে আমি অনেকগুলো করেছিলাম, তবে এটার নিচের দিক দিয়ে ফিনিশিংটা আনা অনেক বেশি কষ্ট। আসলে ফিনিশিংটা খুব একটা বেশি ভালোভাবে আসতে চায় না, তবে ডে বাই ডে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। এবার এটা কিন্তু অনেকটা ভালো হয়েছে আগের তুলনায়। এরপরে হচ্ছে যে হোয়াইট কালারের বুটটা আমি এখানে দিয়েছি, ওটা হচ্ছে কিছুদিন আগে যে আমাকে একটা আপু গিফট পাঠিয়েছিল। এই বুটগুলো আপু নিজেই সেল করে, নিজেই তৈরি করে। তো আপনারা হয়তো বা ভিডিওটা দেখেছেন, চাইলে অর্ডার করতে পারেন। সেই বুটটা দিয়ে কিন্তু আমি কেকটা ডেকোরেশন করেছি। আমার আসলে এরকম একটা বুটের দরকার ছিল, তো সেই মুহূর্তে আসলে আমি গিফট পেয়েছিলাম, তো এটা দিয়েই আমি কেকটা ডেকোরেশন করেছি। তো কেকের ডিজাইনটা খুবই সিম্পলের মধ্যে, আর মাশাআল্লাহ করতে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে হচ্ছে এরকম একটা ফন্ডেন্ট দিয়ে হোয়াইট কালারের ডিজাইন ছিল, এটা আমি করে নিচ্ছি। এরপরে আর তেমন কোনো ডিজাইনই নেই বলতে গেলে এই কেকের মধ্যে। এই যে, আর ফিনিশিংটা মোটামুটি আমি করেছি। এই সাইড দিয়ে একটু প্রবলেম হয়েছে, সেটা হয়তো বা ফন্ডেন্টটা যদি আমি আরও বড় সাইজের করে যদি বেলে নিতাম, আসলে ফন্ডেন্ট রোলার দিয়ে করলে দেখা যায় ফন্ডেন্টটা অত বেশি বড় হয় না। তো যাই হোক, এখানে আমার পুরো কেকটা রেডি। কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আসলে নতুন কোনো কিছু করতে বেশ ভালোই লাগে। আর আপু কিন্তু আমার রিপিট কাস্টমার। এর আগে হচ্ছে হোয়াইট কালারের ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে 2 লেয়ারের একটা কেক নিয়ে গিয়েছিল আপু। তো এটা হচ্ছে দ্বিতীয় অর্ডার করেছে আমার কাছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু জানাবেন। তো এরপরে হচ্ছে এটাও আমার রিপিট কাস্টমার, এর আগে আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছিল, তাও আবার 2 লেয়ারের ছিল, আপনারা হয়তোবা দেখেছেন কেকটা। এরপর আজকে যেটা তৈরি করছি সেটা হচ্ছে হাইটের দিক দিয়ে উঁচু হবে। তো এটা হচ্ছে মেবি বিয়ের জন্য, এর আগের বার হচ্ছে এঙ্গেজমেন্টের জন্য নিয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে 3 পাউন্ডের একটা কেক ছিল, হাইটের দিক দিয়ে উঁচু। তো কেকের যে মোল্ডটা সেটা হচ্ছে 7 ইঞ্চি, 7 ইঞ্চি মোল্ডে আমি কেকটা তৈরি করেছি। টোটাল আমি 7 ইঞ্চি মোল্ডে দুইটা কেক তৈরি করেছি। দুইটা কেক তৈরি করে তারপরে আমি পুরো কেকটাকে ফার্স্টে আমি ক্রিম দিয়ে কভার করে রেখেছিলাম। এরপরে হচ্ছে এখন আমি যে ক্রিমটা দিচ্ছি এই ক্রিমটা কিন্তু পুরোপুরি হোয়াইট না। তো আপু হচ্ছে আমাকে ডিজাইন দিয়েছিল, সেই ডিজাইনের মধ্যে কেকের ক্রিমটা পুরোপুরি হোয়াইট কালার ছিল না, ওটা হালকা হোয়াইট থেকে সরে এসে ডার্ক কালারের ছিল। তো ওই কালারটা আনতে আমি যেটা করেছি, সামান্য করে আমি ব্রাউন কালার ইউজ করেছি। সামান্য বলতে একটু জাস্ট টুথপিকের মধ্যে আমি ব্রাউন কালারটা লাগিয়ে জাস্ট আমি ক্রিমের মধ্যে দিয়ে বিট করে নিয়েছি। ভিডিওতে হয়তো বা ক্রিমটা হোয়াইট কালার মনে হচ্ছে, তবে বাস্তবে ক্রিমটা কিন্তু হোয়াইট না, হোয়াইট থেকে একটু ডার্ক কালারের ছিল, হয়তো বা বোঝা যাচ্ছে না। এরপরে বাহিরের ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন আমি নাইফ দিয়ে কীভাবে ডিজাইনটা করে নিয়েছি। এতে করে দেখা যাবে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা তো সবাই জানেন আমি নতুন নতুন ডিজাইনের কেক ডেকোরেশন করতে অনেক বেশি পছন্দ করি, আমার কাছে বেশ ভালোই লাগে নিউ নিউ ডিজাইন। আর দেখা যায় কি নতুন কিছু করলে নতুন কিছু শেখা যায়, এখনও কিন্তু অনেক কিছুই শিখছি। তো এখন হচ্ছে আমি ম্যাকারন তৈরি করে নেব, এর জন্য আমি এখানে কাজু বাদাম নিয়ে নিচ্ছি। তো আমি প্রায় হাতের মুঠো করে পুরো এক মুঠ কাজু বাদাম এখানে আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এটাকে ভালোভাবে পাউডার করে নেব। তো আপনারা চাইলে পাউডার করা কাজু বাদাম আসলে পাওয়া যায় কিনা আমি জানি না, তো এইভাবে আপনারা কিন্তু পাউডার করে নিতে পারেন। এরপরে এখানে আমি যা যা ইউজ করব সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। আর খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিতে হবে ব্লেন্ডারে। আর আমার আজকের ম্যাকারনটা যেহেতু ফার্স্ট টাইম তৈরি করা, সেক্ষেত্রে আমি তো প্রথমবার মনে করেছিলাম হবেই না, মানে অনেক ভয় পাচ্ছিলাম তৈরি করতে। প্রথমবার তৈরি করলে কিন্তু সবারই কিন্তু একটু ভয় কাজ করে, যেহেতু এগুলো একটু সেন্সিটিভ জিনিস। তো যাই হোক, মানে মোটামুটি যেরকম হয়েছে ভালোই হয়েছে, তবে আরও একটু ভালো হলে একদমই পারফেক্ট হয়ে যেত।
একটু যেটা হয়েছে আমি বলি, আমার এটা একটু ফেটে গিয়েছে, আপনারা হয়তো বা লাস্টের ভিডিও দিকে দেখলে বুঝতে পারবেন। তো এটা আমার ভালোভাবে পাউডার করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি হাফ কাপের মতো আইসিং সুগার দিয়েছি এখানে। আইসিং সুগার দেওয়ার পরে আমি এটাকেও আরও ভালোভাবে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে পাউডার করা, এই যে। তো এখন আমি যেটা করব, এটাকে খুব ভালোভাবে চেলে নেব। তো এরপরে হচ্ছে এখানে আমি একটা ডিমের সাদা অংশ নিয়েছি। সাদা অংশটাকে এখন আমি খুব ভালোভাবে বিটার দিয়ে বিট করে নিব। আর এই কাজটা কিন্তু বিটার দিয়ে করতে হবে। সে সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এরপরে চিনিটা দিয়ে আমি যেভাবে আমরা কেকের ফোমটা করে থাকি সেভাবে আমরা পুরোপুরি কেকের ফোমটা এখানে করে নেব। তো এখানে হচ্ছে আমার কেকের ফোমটা তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি যেটা করব, এখানে আমি হালকা করে একটু বেগুনি কালার ইউজ করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কালারটা অ্যাড করে নিতে পারবেন। চাইলে গোলাপি কিংবা অন্য যে রেড কালার কিংবা ইয়েলো কালার, যার যেমন ভালো লাগে সেরকম কালারটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এখানে আমি খুবই সামান্য করে বেগুনি কালারটা দিয়ে দিয়েছি, পার্পেল কালারটা। এরপরে ফোমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে যেটা আমরা কাজু বাদাম আর হচ্ছে আইসিং সুগারটা আমরা একত্র করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প দিয়ে আমি এটা পুরোপুরি মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু এতটুকুই উপকরণ লাগে, আর খুব একটা বেশি উপকরণ লাগে না। শুধুমাত্র কাজু বাদাম, ডিম, তারপরে হচ্ছে আইসিং সুগার, এরপরে হচ্ছে গোটা চিনি। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা ম্যাকারনিটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। তো এখানে হচ্ছে এটা আমার পুরোপুরি মেশানো হয়ে গিয়েছে। কেমনভাবে হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। যখন আমি এটা ফেলছি তখন এটা ছাড়া ছাড়া হয়ে পড়ছে। এরপরে হচ্ছে আমি এখানে একটা নজেল নিয়ে নিয়েছি। এরপরে পাইপিং ব্যাগের মধ্যে এখন আমি মিক্সারটা ঢুকিয়ে নিচ্ছি।
তো এখানে যেটা হয়েছে, আমি যখন ফার্স্টে মিশিয়েছিলাম তখন মনে হয়েছে পুরোপুরি ভালোভাবে সব হয়েছে। তবে এখানে যেটা হয়েছে লাস্টের দিক দিয়ে দেখি যে একটু পাতলা হয়ে গিয়েছে, সেটাতে আসলে একটু প্রবলেম ছিল আমার কাছে, যেটা আসলে ভুলটা আমি ধরতে পেরেছি। আরও একটু গাঢ় হলে তাহলে ভালো হতো। তো এরপরে হচ্ছে এখন আমি ম্যাকারনের জন্য গোল গোল করে সার্কেল করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো একটু জায়গা ফাঁকা রাখতে হবে যেহেতু এটা বেক হবে। তো এটা পুরোপুরি দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি এটাকে রেস্টে রেখে দিব টোটাল 30 মিনিটের জন্য। বাহিরেই রেখে দিতে হবে পুরো ব্যাটারটা, মানে এভাবে দেওয়ার পরে। তো এটাকে এখন হচ্ছে আমি একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেব যাতে করে এটা পুরোপুরি লেভেলে চলে যায়। তো আর সামান্য করে যদি আমি এখানে 2 চা চামচ পরিমাণ যদি কাজু বাদামের পাউডারটা যদি আরেকটু দিয়ে দিতাম, আমার ব্যাটারটা পুরোপুরি একদম পারফেক্ট হয়ে যেত। মানে একটু মনে হচ্ছে পাতলা হয়েছে। তো এরপরে আমি এটাকে 15 মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো আমার এটা দেখতে পাচ্ছেন একটু ফেটে গিয়েছে, আর না হয় টেস্টের দিক দিয়ে আলহামদুলিল্লাহ বরাবর হয়েছে, আর বেক করাটাও একদম বরাবর হয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে ক্রিম দিয়ে দিচ্ছি প্রতিটা ম্যাকারনের মধ্যে। এরপরে হচ্ছে একটার সাথে একটা লাগিয়ে দেব। তারপরও আলহামদুলিল্লাহ প্রথমবার হিসাবে যতটুকু হয়েছে অনেক, আমি তো মনে করেছিলাম একেবারেই হবে না, এরকমটা চিন্তা করেছিলাম। তো এখন হচ্ছে আমি পুরো কেকটা একদম ফাইনালভাবে ডেকোরেশন করে নিব। এখানে আমি হোয়াইট কালারের ন্যাচারাল ফ্লাওয়ার নিয়ে এসেছি, বড় সাইজের। তো আমাদের এখানে দেখা যায় বড় সাইজের ন্যাচারাল ফ্লাওয়ারগুলো খুব কম পাওয়া যায়, মানে ইয়া থেকে নিয়ে আসতে হয়, মেবি গোল পাহাড়ের মোড় যেখানে, ওখান থেকে আসলে ফ্লাওয়ারগুলো সংগ্রহ করে আনতে হয়, যেহেতু ওখানে অনেকগুলো ফ্লাওয়ারের দোকান আছে। আমাদের এখানে বহদ্দারহাটে মানে মাঝে মধ্যে হোয়াইট কালারের ফ্লাওয়ার পাওয়া যায়, আবার বেশিরভাগ সময় পাওয়া যায় না। আসলে অন্যান্য ফ্লাওয়ারগুলো পাওয়া যায়, গোলাপ, তারপরে হচ্ছে অন্যান্যগুলো, কিন্তু হোয়াইট কালারটা একটু কম পাওয়া যায়। ওটা গোল পাহাড়ের মোড় ওখান থেকেই নিয়ে আসতে হয়। তো ওখান থেকে আমি এগুলো নিয়ে এসেছি। আর কেকের ডিজাইনটা মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ডিজাইনটা আমাকে আপুই দিয়েছিল। এর আগের বার যখন অর্ডার করেছিল তখনও কিন্তু আপু নিজেই মানে ডিজাইন দিয়েছিল, ওনার ডিজাইন মতোই আমি তৈরি করেছিলাম। তো এটা ছিল ওনার দ্বিতীয় অর্ডার আলহামদুলিল্লাহ। তো যখন আসলে রিপিট কাস্টমার অর্ডার করে তখন অনেক বেশি ভালো লাগে।
তো এখানে হচ্ছে আমি এখন হচ্ছে আমি ম্যাকারনগুলো দিয়ে পুরো কেকটাকে আমি ফিনিশিং করে নিব। আর ডিজাইনটা আসলে খুবই সিম্পলের মধ্যে, তবে দেখতে অনেক বেশি সুন্দর। বিদেশে কিন্তু এই টাইপের কেকগুলো সবচাইতে বেশি তৈরি করা হয়, তাই না? মানে দেখা যায় কি বিদেশের যে কোনো কেক ফ্ল্যাট অত বেশি হয় না, একটু হাইটের দিক দিয়ে উঁচু হয়, আর এরকম ডিজাইনটা একটু বেশি হয়। আর এই কেকগুলোই আসলে সবচাইতে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি স্প্রিঙ্কেলও দিয়ে দিয়েছি। তো পুরো কেকের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার কাছে আসলে বরাবরই হাইটের দিক দিয়ে উঁচু কেকগুলো সবচাইতে বেশি কিউট লাগে, অনেক বেশি ভালো লাগে এগুলো দেখতে। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
বেবিকে একটু আদর করে দাও, ঘুম পাড়ায় দাও, বেবিকে ঘুম পাড়ায় দাও, একটু একটু খাওয়াই দিবে বেবিকে। রিয়া, আল্লাহ আল্লাহ, বেবিয়া বলো তো, বেবিয়া ওই যে না, আলহামদুলিল্লাহ, খাওয়াই দাও। আ আ ঢঙ্গি ঢঙ্গি এটা। বেবিকে দাও, বেবিকে খাওয়াই দাও। এখানে এখানে বেবি, এখন একটু ঘুম পাড়ায় দাও। খাইছি খাইছি, বেবিকে দাও, আমি খাবো না।
বেবিকে ঘুম পাড়াচ্ছ? বেবিকে ঘুম পাড়ায় দিচ্ছ? হ্যাঁ বেবি ঘুম, বেবিয়া বেবিয়া।